আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক জিকির ইসলাম ধর্মের অন্যতম পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয় জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মীয় লোকেরা আল্লাহ তালাকে স্মরণ করে থাকে জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে স্মরণ করা এ বিষয়ে রব্বুল আয়ালামিন পবিত্র কোরআনে বলেন নিঃসন্দেহে আল্লাহর স্মরণ জিকির মানুষের অন্তরকে প্রশান্ত রাখে জিকির সম্পর্কিত অনেক হাদিস রয়েছে এবং কোর আনেও বর্ণনা দেওয়া আছে প্রিয় দর্শক আজ আমরা এমন দশটি জিকির সম্পর্কে জানব যার সবাব অনেক অনেক বেশি যা আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন নম্বর এক সুভানবাহ প্রতিদিন এক শতবার সুবাহ পাঠ করলে এক হাজার সয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ হয় হাদিসটি আছে মুসলিম দুই হাজার তিয়াত্তর নং হাদিসে এবার আসুন আমরা দ্বিতীয় জিকির সম্পর্কে জানি আলহামদুলিল্লাহ প্রিয়দর্শক তিরমিচি শরীফের বাষট্টি নম্বর হাদিস এটি এখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহ এই জিকিরটি মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া সুভান আলহামদুলিল্লাহ জিকিরটির অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় দর্শক রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ তো এটি হচ্ছে দ্বিতীয় নম্বর জিকির তিন নম্বরের জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এটি হলো সর্বোত্তম জিকির ইবনে মাজাহতে উনপঞ্চাশ নং হাদিসে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই কলব থেকে এই জিকিরটি করতে হবে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সর্বোত্তম জিকির তিরমিজি চারশো বাষট্টি ইবনে মাজা বারোশো হাকিম পাঁচশো তিন জামে তিনশত বাষট্টি তো এটি হলো তিন নম্বরের জিকির চার নম্বরের জিকিরটি হচ্ছে সুবাহানি বিহামদিহি সুবাহানি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইহু আল্লাহ আকবর প্রিয় দর্শক এই কালেমাগুলো আল্লাহতাল্লার নিকট অধিক প্রিয় এবং নজি সাল্লু আলহিউসাল্লাম বলেন পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার নিকট অধিক প্রিয় সহিহ মুসলিম ষোলোশো পঁচাশি দুই হাজার বাহাত্তর তো এটি হলো চার নম্বর জিকির পাঁচ নম্বর জিকিরটি হচ্ছে সুবাহি ওয়াবিহামদিহি যে ব্যক্তি সুবাহনী ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করবে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে তবে এখানে সগিরা গুনাহ বলা হয়েছে সহি বুখারি একশত আষট্টি মুসলিম দুই হাজার একাত্তর প্রিয় প্রিয়দর্শক এই জিকিরটি অর্থাৎ সুবাহান্লাহির মাধ্যমে আল্লাহর প্রশংসা হল ওয়া বিহাম মাধ্যমে আল্লাহর সুক্রিয়া আদায় হল সংক্ষিপ্ত একটি বাক্য রবুল আলামিনের প্রতি সর্বশ্রেষ্ঠ কৃতজ্ঞতা প্রদর্শন হয়ে গেল সুবহানি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ আল্লাহতাল্লাহ মাফ করে দিবেন তো এটি হলো পাঁচ নম্বর জিকির ষষ্ঠ নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল আলহিউসাল্লাম বলেন সুবাহানল্লাহি ওয়াবি হামদিহি সুবাহানল্লাহিল আজিম এই কালিমাগুলো জিব্বাই উচ্চারণে সহজ কিন্তু মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহ তালার নিকট প্রিয় সুবাহানল্লাহ সুবাহানল্লাহি ওয়াবি হামদিহি সুবাহানল্লাহিল আজিম এই কালিমাগুলো জিব্বাই উচ্চারণে সহজ কিন্তু মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহ তালার নিকট প্রিয় প্রিয় দর্শক রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম কতটা আবেগ মিশ্রিতভাবে এই জিকিরটির প্রশংসা করেছেন বলেছেন যে জিব্বাই উচ্চারণ করতে খুব বেশি কষ্ট হয় না একেবারেই সহজ কিন্তু আপনি যখন একবার বলবেন সুবাহি ওয়া বিহামদিহি সুবাহিল আজিম তা মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে এ বিষয়ে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন দুনিয়া ও দুনিয়ার মধ্যকানে যা কিছু আছে তার থেকেও সর্বশ্রেষ্ঠ হলো। সুভয়ানল্লাহি ওয়া বিহাম দিহি সুভায়ানল্লাহিল আজিম ইনশাল্লাহ আমরা এই জিকিটিও পাঠ করে অনেক শখ অর্জন করবো এটি রয়েছে সোহ বুখারি একশো তো আষট্টি নংহা মুসলিম দুই হাজার বাহাত্তর তো ছয় নম্বর গেল এই জিকিটি সাত নম্বর জিকিটি হচ্ছে সুভয়ানল্ল হিল আজি মি ওয়া বিহাম দিহি রসুল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন যে ব্যক্তি সুভয়ানল্লাহিল আজি মি ওয়া বিহাম দিহি পাঠ করবে প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে সুভাণ অর্থাৎ আপনি যদি একবার পাঠ করেন তাহলে জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে আপনি যদি আবার আজিমি ওয়া বিহামদিহি পাঠ করেন তাহলে আবার আরেকটি খেজুর গাছ রোপণ করা হবে এভাবে আপনি যদি প্রতিবার এই জিকিটি পাঠ করতে থাকেন তাহলে আল্লাহ অশেষ রহমতে জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে প্রিয় দর্শক আমরা কে না চাই জান্নাতি হতে আর এই জান্নাতে আমার জন্য কোনো নিয়ামতের বৃদ্ধি হোক তা কে না চাইবে তাহলে অবসর সময় বসে না থেকে এই জিকিরটি শুরু করে দেওয়া যাক আজিমি ওয়া বিহামদিহি হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের পাঁচশো এগারো নং হাদিসে আল হাকিম পাঁচশত এক সহিও আল জামে পাঁচশত একত্রিশ আত তিরমিজি একশত ষাট নং হাদিসে তো সাত নম্বরে গেল এই চিকিটি আট নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সালাম বলেন বিল্লাহ এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন প্রিয় দর্শক একবার ভেবে দেখুন লে কুয়াত্তা ইল্লা বিল্লাহ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা প্রত্যেকটি ভাই এই দোয়াটি মুখস্থ জানি কেননা নামাজের শেষে অধিক এই দোয়াটি অধিকাংশ মানুষেরই মুখস্থ কিন্তু এর ফজিলত সম্পর্কে হয়তো জানতাম না আজকে আমি বুখারীর ২১৩ নং হাদিস থেকে জানিয়ে দিচ্ছি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন জান্নাতে যত গুপ্তধন আছে তার মধ্যে অন্যতম গুপ্তধন হচ্ছে লে হেওলাওয়ালা কুয়াত্তা বিল্লাহ সুতরাং রাসুল যখন বলেছেন এই দুয়াটি জান্নাতের গুপ্তধন তাহলে আপনি বুঝে নিতে পারেন এর ফজিলত কত বেশি তো আট নম্বরে গেল এই জিকিটি নয় নম্বরে যে জিকিটির কথা বলছি সেটি হচ্ছে সুভানল্লাহি ওয়াল হেমদুল্লি লাহি ওয়াল ইলেহা ইল্ল লাহু আকবর ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালেমাগুলো হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন অবশিষ্ট নেক আমলসমূহ অর্থাৎ আমরা যত নেক আমল করি তার অবশিষ্ট নেক আমলগুলো যা বাকি থাকে সব কানায় কানায় পূর্ণ হয়ে যায় যখন আমরা এই কালেমাগুলো পড়ব সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আহমদ শফি পাঁচশত তেরো দুইশত সাতানব্বই নয় নম্বরে গেল এই জিকিটি সর্বশেষ দশ নম্বরে যে জিকিটির কথা বলব নবী করিম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূর পাঠ করবে আল্লাহ আল্লাহতালা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন এবং তিনি আরও বলেছেন যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দূরত পাঠ করবে সে ব্যক্তি কেমতের দিন আমার সাফায়ত পাবে আত্মার গীপ ও নং হাদিস প্রিয় দর্শক একবার চিন্তা করুন রাসুল সাল্লাহ আলহ্লাম যখন বলেছেন যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দুরুদ পাঠ করবে সে ব্যক্তি কেমতের দিন আমার সাফায়াত পাবে আর আমরা জানি রাসুল সাল্লাহ আলহিস্লামের সাফায়াতে সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জানাতে যাবে প্রিয় দর্শক এই জিগির যদি পড়তে বা মুখস্থ করতে কষ্ট মনে হয় আপনার তাহলে একটু কষ্ট করে হলেও আপনি কাগজে লিখে রাখতে পারেন এবং মুখস্থ করে অনেক সব অর্জন করতে পারবেন যার ফজিলত অনেক অনেক বেশি আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে সহীয় শুদ্ধভাবে ভাবে স্পষ্টভাবে